প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। দেখতে দেখতে আমাদের হাতে কলম ক্যালকুলেশন সিরিজের আজকে কিন্তু আমরা সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিকস এই চ্যাপ্টারে চলে আসছি, ঠিক আছে? তো এই চ্যাপ্টার থেকে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় সাধারণত থিওরিটিক্যাল প্রশ্ন আসে। তো কেমন প্রশ্ন আসে, কিভাবে তোমরা অ্যান্সার করবা, কোন জিনিসগুলো আসে এবং বাইনারি যে যোগ বিয়োগ আসে, পাশাপাশি রূপান্তর আসে, তো এই জিনিসগুলো কিভাবে সহজে করবা সেই জিনিসগুলো আমি তোমাদের টেকনিক আকারে শেখাবো। এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বিগত তেইশ বছরে যত ধরনের প্রশ্ন আসছে সবকিছুই আমরা সলভ করব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার পেজ এবং গ্রুপে সবাই যুক্ত থাকবে, ঠিক আছে? তো চলো আমরা ক্লাসে ঢুকে যাই। তো প্রথম অবস্থায় যদি আমরা দেখি যে কি আসছে, যে কোশ্চেনটা ঢাকা বিশ্ববিদ্যালয় গতবার আসছে, বলছে কি বুলিয়ান বীজগাণিতিক এ প্লাস এ বি এর সমতুল্য কত? বুলিয়ান, ঠিক আছে? এটা কিন্তু বুলিয়ান না, বুলিয়ান, হ্যাঁ বুলিয়ান, ওকে। তো এখানে ডিরেক্টলি আমাদের একটা কি সূত্র আসছে, তোমরা জানো যে এ প্লাস এ বি এটা is equal to কি বলতো, এ না, একদম আমাদের ডিরেক্ট সূত্র চলে আসছে। সো এখানে আমাদের এটা বোঝানোর কিছু নাই, এটা আমাদের অ্যান্সার কি হবে বলতো, অ্যান্সার হবে এই যে এ, ঠিক আছে, ডিরেক্ট এ চলে আসবে। আগেই বলছি এই অধ্যায় থেকে আমাদের থিওরিটিক্যাল প্রশ্ন বেশি আসে। তারপর দেখো কি বলছে, একটি এক্স অর লজিক গেট, কি gate? X or logic gate. তো এক্স অর লজিক গেট নিম্নলিখিত কোন লজিক গেট বা গেটগুলোর সমবায়ে গঠিত হতে পারে? এক্স অর লজিক গেট, তাহলে X or logic gate, X অরটা কি গেট বলতো? বিশেষ গেট। তাহলে আমাদের বিশেষ গেটের কথা যদি আমরা বলি, বিশেষ গেট, তো বিশেষ গেট, তাহলে বিশেষ গেটের ক্ষেত্রে আমাদের কি কি ব্যবহৃত হয় বলতো? বিশেষ গেটে আমাদের কি লাগে? বিশেষ গেট তৈরি করতে ওয়ার গেট লাগে, এন্ড গেট লাগে, পাশাপাশি আবার কি not get লাগে। কারণ কি জানো, এক্স অর মানে কি বলতো? এ এক্সক্লুসিভ অর বি, এটা মানে কি বলতো? A bar B plus A B bar. দেখতেই পাচ্ছ এখানে এ বার আছে, এর উপর বার মানে কি একে নট গেটের মধ্যে দিলে এ বার পাই, তার মানে এখানে not get use হয়। আবার এইটার এটা কি গুণ আকারে আছে, তার মানে এখানে কি হয়েছে এ বার ইন্টু বি, এটা কি হয়েছে বলতো? এন্ড গেট হয়েছে। আবার এই পার্টটা আর এই পার্টটা কি যোগ হয়েছে, তার মানে এখানে কি অর গেট। সো এখানে আমাদের বিশেষ গেটে আমাদের কি হয় বলতো, তিনটে গেটই আমাদের ব্যবহার করা লাগে। ওকে, সো আমাদের অ্যান্সার কি হবে তাহলে এক্স অর গেটের ক্ষেত্রে? তাহলে দেখো তিনটে গেট কোনটায় আছে, বি নাম্বারে আছে, তার মানে অ্যান্সার কি হবে আমাদের বি নাম্বার। ওকে, তাহলে আমাদের অ্যান্সার কি বলতো, বি নাম্বার। তারপরে যদি আমরা দেখি কি কোশ্চেনটা আসছে, একটি ব্রিজ রেকটিফায়ার বর্তনীর ইনপুট সংকেতের কম্পাঙ্ক পঞ্চাশ হার্টজ, কম্পাঙ্ক দেওয়া আছে কত, পঞ্চাশ হার্টজ। ওকে, হলে এর আউটপুট সংকেতের কম্পাঙ্ক কত? তাহলে সবসময় মনে রাখবা যে এই যে আমাদের ব্রিজ রেকটিফায়ারের ক্ষেত্রে পূর্ণ তরঙ্গের ক্ষেত্রে, ঠিক আছে, পূর্ণ তরঙ্গের ক্ষেত্রে যেহেতু লেখা নাই কিন্তু ব্রিজ রেকটিফায়ার বলতে এখানে পূর্ণ তরঙ্গই বুঝাইছে। পূর্ণ তরঙ্গের ক্ষেত্রে পূর্ণ তরঙ্গের আমাদের এফ যদি আউটপুট বলি, আউটপুট আউটপুট Is equal to কত টু ইন্টু কত ইনপুট, অর্থাৎ আমাদের কত হবে দ্বিগুণ হবে, অর্থাৎ এফ is equal to কত হবে বলতো টু এফ প্রাইম, যেটা দেওয়া আছে সেটাকে যদি আমি এফ প্রাইম ধরি তাহলে কত হবে টু ইন্টু কত বলতো এখানে ফিফটি, তাহলে টু ইন্টু ফিফটি মানে কত একশো হার্টজ, অর্থাৎ আমাদের আউটপুট আমি কি বলতো ডাবল সংকেত পাই, ডাবল পরিমাপ দ্বিগুণ। তাহলে এখানে দেখো আমাদের কি হবে একশো হার্টজ অ্যান্সার। তারপরে দেখো কি বলছে, একদম ছোট ছোট কোশ্চেন, কি বলছে বাইনারি সংখ্যা এত হতে এত সংখ্যা কি বিয়োগ করো, কি কি আছে আমরা একটু লিখি। বাইনারি সংখ্যা কত আছে দেখো one zero double one, one zero double one, তারপর কি আছে zero one zero one, zero one zero one. আমাদের উপরেরটা আমরা যেভাবে মন চাই সাজাবো, কিন্তু নিচেরটা কি করতে হবে, নিচের সংখ্যাটা আমাদের ডান সাইড থেকে সাজাইতে হবে। ওকে, এটা মাথায় রাখবা। নিচে কি আছে এখানে ডাবল ওয়ান ডাবল ওয়ান, তারপর কি ডাবল জিরো, তারপর কি আছে ওয়ান আছে, ঠিক আছে। আমি যদি নিচের সংখ্যাটা যদি এই পাশ থেকে সাজাইতাম তাহলে এই পাশে কিন্তু ফাঁকা থাকতো, সো that's why আমার কি করতে হবে এই পাশ থেকে সাজাইতে হবে। হ্যাঁ, তো দেখো এই এক থেকে এক যদি তুমি বিয়োগ করো তাহলে এক থেকে এক বিয়োগ করলে কি হবে বলতো জিরো হবে। এক থেকে এক বিয়োগ করলে আমাদের কি হবে বলতো জিরো হবে, কি হবে জিরো হবে। ওকে, জিরো হইলে তাহলে এখানে কোনো প্যারা নেই। তারপর দেখো জিরো থেকে ওয়ান তুমি বিয়োগ করবা, জিরো থেকে কি ওয়ান বিয়োগ করা যায় না, তাহলে এখানে তোমার জিরোর সাথে কি করতে হবে বলতো, এই জিরো যেটা তুমি বিয়োগ করবা, আমাদের আমি অলরেডি এই যে বাইনারি যোগ এবং বিয়োগের টেকনিক আমি কিন্তু ওই যে সেমিকন্ডাক্টর অধ্যায়ের যে বেসিক ক্লাস দিয়েছি সেখানে আমি পড়াইছি, তোমরা যারা ডিটেলসে শিখতে চাও তারা অবশ্যই কি ওই ক্লাসটা দেখে আসবা। তো এখানে যদি নর্মালি যদি বলি, যদি উপরের সংখ্যা যদি ছোট হয় তাহলে আমার কি করতে হবে বেস সংখ্যা উপরে যোগ করতে হবে। তাহলে আমি জিরোর সাথে দুই যোগ করলে কত হয় দুই, তাহলে দুই থেকে এক বিয়োগ দিলে কত হয় এক। বইয়ের নিয়ম করলেও জিরো থেকে এক বিয়োগ দিলে কি থাকে এক, হাতে থাকে এক। আর আমি যদি একদম নর্মাল নিয়মে করি তাহলে আমাদের উপরের সংখ্যা ছোট হলে ওখানে কি বেস সংখ্যা যোগ করব। বাইনারি বেস কত বলতো, বাইনারি বেস হলো দুই, তাহলে উপরে দুই যোগ করলে তাহলে দুই থেকে এক বিয়োগ করলে কত থাকে এক। যেহেতু উপরে তুমি যোগ করবা, উপরে তুমি কি নিছো বলবা যে উপরে লোন নিছো, তাহলে মানে তোমার কি করতে হবে নিচে বিয়োগ করতে হবে, মানে আরেকটা সংখ্যা মানে নিচে কি করতে হবে তাহলে আমাদের এক যোগ করতে হবে। তাহলে জিরো থেকে এক বিয়োগ দিলে এক থাকে, তাহলে এখানে নিচে আমাদের কি হয় আরো এক, তাহলে এক নিচে কিন্তু আমাদের এখানে কি আছে হাতে এক, তাহলে এই এক আবার এই এক থেকে এক বিয়োগ দিলে কি হয় জিরো, ঠিক আছে। তাহলে এখানে তুমি জিরো পাইছো, আবার জিরো থেকে জিরো বিয়োগ দিলে কি জিরো, এখানে এক থেকে এক বিয়োগ দিলে কি থাকে জিরো, কত ওয়ান জিরো ওয়ান, তাহলে ওয়ান জিরো ওয়ান আর triple triple zero one zero, এটা কোনটা আসছে one zero one one zero one triple zero one zero, এই যে বি নাম্বার মিলে গেছে। দেখো কোন নাম্বার মিলে গেছে আমাদের বি নাম্বার কিন্তু মিলে গেছে। হ্যাঁ বি নাম্বার অ্যান্সার কি তাহলে বি, বুঝতে পারছো তোমরা এগুলো জানো। তারপরে আমাদের কি আসছে স্বাভাবিক তাপমাত্রায় পি টাইপ অর্ধপরিবাহী আধান পরিবাহী কোনটি, সাধারণ তাপমাত্রায় পি টাইপে আমার কি সৃষ্টি হয় হোল, তাহলে সেক্ষেত্রে কি হবে বলতো নর্মাল টেম্পারেচারে শুধুমাত্র কি হবে হোল হবে আমাদের আধান পরিবাহী, ঠিক আছে।
তারপর দেখো পাশের চিত্রের কোন লজিক গেটের সমতুল্য বর্তনী, এটা কি মানে এখানে দেখতে পাচ্ছ এখানে যে চাবি আছে, চাবিটা কি আছে বলতো? পরস্পর সমান্তরালে যুক্ত আছে। চাবি দুইটা পরস্পর সমান্তরালে যুক্ত থাকে কোন গেটে? একদম বাংলা কথা যেটা, সেটা ওয়ার গেটে, ঠিক আছে? কোন গেটে? ওয়ার গেটে। কারণ কি ওয়ার গেটের ক্ষেত্রে তোমরা জানো যে যে কোনো একটা ইনপুটের মান ওয়ান হলে আউটপুট কি ওয়ান হয়, জিরো জিরো হলে তো জিরো। এখানে দেখো তুমি যদি এখান দিয়ে যে দিক দিয়ে কারেন্ট দাও না কেন, জাস্ট একটা এই পাশ দিয়ে ধরো কারেন্ট আসতেছে, আসার পরে কি হলো, যদি তুমি একটা মানে ওয়ান হয়, মানে ওয়ান মানে কি তোমার চাবিটা সংযোগ হবে, তাহলে কি হবে কারেন্ট এদিক দিয়ে এসে বাল্ব জ্বলবে। আবার তুমি এটা খুলে দিয়ে আবার এখান দিয়ে দিলে পরে কিন্তু জ্বলবে। অর্থাৎ যে কোনো একটা ইনপুটের মান ওয়ান হলেই কি হচ্ছে এখানে আমাদের বাল্বটা জ্বলে যাচ্ছে। সো একদম খুবই সিম্পলি তুমি মনে রাখবা ভাইয়া, এখানে এই চাবি আর এই চাবি কিসে যুক্ত আছে? পরস্পর সমান্তরালে, তাহলে কি হবে বলতো? OR gate. আর যদি শ্রেণীতে যুক্ত থাকতো তাহলে কি হয়ে যেত? এন্ড গেট, ঠিক আছে? তারপর দেখো তাপমাত্রা বাড়ালে অর্ধপরিবাহী রোধ কি হয় বলতো? তাপমাত্রা বাড়ালে অর্ধপরিবাহী রোধ, রোধের মান কি কমবে, রোধের মান কি হয় বলতো? রোধের মান কমে, রোধের মান কমে, ওকে, রোধের মান কমবে। তারপর দেখো কি বলছে, দশমিক সংখ্যা থ্রি সিক্স এইট এর বাইনারিতে পরিবর্তিত সংখ্যা কত হবে? তাহলে এই যে এই যে দশমিক সংখ্যাকে তুমি বাইনারিতে কিভাবে নিবা একটু খেয়াল করে দেখো, একদম সহজভাবে যদি বলি তাহলে এখানে কি হবে ওয়ান, ওয়ানের দ্বিগুণ কত টু, টু এর দ্বিগুণ কত ফোর, ফোর এর দ্বিগুণ কত এইট, এইট এর দ্বিগুণ কত সিক্সটি, ষোলো, ষোলোর দ্বিগুণ কত, আচ্ছা আরেকটু ছোট করে লিখি তাহলে সহজ হবে, এক দুই চার আট, আটের ষোলো, বত্রিশ, চৌষট্টি, কত হবে একশো আটাশ, একশো আটাশের দ্বিগুণ কত দুইশো ছাপ্পান্ন। ওকে, তো আমাদের দুইশো ছাপ্পান্ন, তার বেশি হলে কত পাঁচশো বারো, পাঁচশো বারো তার হবে না, আমার দরকার নেই। এখন দেখো তোমাকে সংখ্যাটা কত বলতো থ্রি সিক্সটি এইট। তো আমাদের বাইনারি সংখ্যার ক্ষেত্রে দেখো বাইনারি বেস কত দুই, তার মানে কি দুই গুণ করে করে বাড়ছে সংখ্যাটা, এভাবে নিবা। নেওয়ার পরে দেখো যে আমরা বিসিডি গেট, বিসিডি যে আমাদের ফর্মুলা আছে সেই স্টাইলে আমরা একদম করব, ডিরেক্টলি আমাদের যে রূপান্তর আছে আমরা ওই নিয়মে যাব না, এই টেকনিক দিয়ে করবো। দুইশো ছাপ্পান্নর দ্বিগুণ কত হয় পাঁচশো বারো, তো পাঁচশো বারোর মধ্যে তো মানে তিনশো আটষট্টির বেশি হয়ে যায়, তো বেশি হওয়া সম্ভব না। যেই সংখ্যাটা নিবা ওই সংখ্যার সমান অথবা ওই সংখ্যার কি হইতে পারে ছোট হইতে হবে। তো এটার দ্বিগুণ যদি করি পাঁচশো বারো, তাহলে ওটা কিন্তু হবে না। তাহলে আমি কি দিলাম দুইশো ছাপ্পান্নর নিচে ধরো ওয়ান দিলাম, দুইশো ছাপ্পান্নর নিচে ওয়ান দেওয়া মানে কি বলতো, এই এখানে কি দুইশো ছাপ্পান্ন কাউন্ট হয়ে গেল। তাহলে দেখো তিনশো আটষট্টি থেকে তুমি দুইশো ছাপ্পান্ন যদি কাউন্ট করো তাহলে কত হবে, এখানে দুই, এখানে কত বলতো এক, তারপর এখানে কত এক, একশো বারো থাকে। তাহলে একশো বারো থাকে, একশো বারোর মধ্যে একশো আঠাশ নিলে কি হবে না, তাহলে এখানে কি হবে বলতো এখানে কত জিরো। তুমি অর্থাৎ যেটার নিচে তুমি ওয়ান নিবা ওইটা কাউন্ট হবে, ওকে। তো দুইশো ছাপ্পান্ন নিচে ওয়ান নিচে মানে এখানে কাউন্ট হচ্ছে কত দুইশো ছাপ্পান্ন, আমি দুশো, তারপর বাসে কত একশো বারো। এখন আমি একশো আঠাশের নিচে যদি ওয়ান দিতাম তাহলে একশো আঠাশ কাউন্ট করতেছি, সম্ভব না তো, কারণ একশো বারো আছে, একশো আঠাশ কেমনে যায় জানা। তাহলে আমি দেখো কি চৌষট্টি, চৌষট্টি তো দুইবার গেলে একশো আঠাশ হবে, তাহলে চৌষট্টি দুইবার যাবে, তাহলে মানে একবার যাবে একবার, তাহলে চৌষট্টি নিচে একবার গেল, তাহলে একবার গেলে কি হবে বলতো চৌষট্টি বিয়োগ হলো, চৌষট্টি যদি বিয়োগ হয় কত হয় এখানে বারো, আহ কত থাকে এইট, এটা থাকে কত এইট, হাতে আমার এক, কত থাকে বলতো ছয় একে সাত, তাহলে এখানে হবে হবে কত সাত, এগারো থেকে সাত বাদ দিলে কত হয় ফোর, হাতে আমার এক, এক এক কাটিয়ে গেল, ঠিক আছে, তাহলে ফোরটি এইট থাকলো। ওকে ফোরটি এইট, তাহলে ফোরটি এইটের মধ্যে আমার কিভাবে যায় বলতো, বত্রিশের নিচে যদি আমি এক দিই তাহলে কি হবে বত্রিশ কাউন্ট হবে, তাহলে ফোরটি এইট থেকে বত্রিশ বিয়োগ দিলে থাকে কত ষোলো, তাহলে ষোলোর নিচে আমি কি দিলাম এক দিলাম, তাহলে কি ষোলো হয়ে গেল, তাহলে আমার তিনশো ছাপ্পান্ন পূরণ হয়ে গেল। তাহলে কি তিনশো সরি তিনশো আটষট্টি, তিনশো আটষট্টি বলতে আমি এখানে কি বুঝবো বলতো, তিনশো আটষট্টি বলতে এখানে যেটা বুঝতেছি তাহলে দুইশো ছাপ্পান্ন প্লাস কত বলতো চৌষট্টি প্লাস কত বত্রিশ প্লাস কত ষোলো, এটা করলেই কিন্তু আমাদের কি বলতো দুশো তিনশো আটষট্টি চলে আসতেছে। তার মানে এই সংখ্যাগুলোর নিচে কি হবে ওয়ান হবে, আর বাকিগুলো কি বলতো জিরো, এখানে জিরো, এটাও জিরো, এটাও জিরো, এটাও জিরো। এখন মিলে দেখো one zero one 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 চারটা জিরো, কোনটা হয় ওয়ান জিরো তিনটা ওয়ান, এই দেখো এই নাম্বারই মিলে গেছে। তাহলে আমাদের অ্যান্সার কি এ, অ্যান্সার কি হবে এ। সবাই কি বুঝতে পারছো? একদম সহজ নিয়ম, এর চেয়ে সহজ নিয়ম সম্ভব না, ঠিক আছে, একদম টেকনিক দিয়ে পড়াইলাম। তারপর দেখো কি বলছে, বাইনারি সংখ্যা এত এবং এত এর যোগফল কত। ওকে, যোগফল বের করতে বলছে, তাহলে প্রথম সংখ্যা কি one one double zero double one, okay one one double zero double one, তারপর এটা কি আছে one zero one one zero one, তারপরে কি one zero one one zero one, এটাই তো আছে নাকি? হ্যাঁ এটাই আছে। তাহলে দেখো এই যে এক আর এক যোগ করলে কত হয় দুই হয়, দুই কি যায় না, তাহলে আমার কি হবে দুই থেকে দুই যদি আমাদের এক আর এক কত হলে দুই দুই হয়, মানে আমাদের বাইনারি সংখ্যার সর্বোচ্চ অঙ্ক কত এক, ঠিক আছে, তাহলে দুই একের বেশি হলে তো সম্ভব না, জিরো এবং ওয়ান, ওয়ানের বেশি হলে সম্ভব না, তাহলে কি করতে হবে আমাদের দুই বিয়োগ করতে হবে, দুই বিয়োগ করলে কত হয় জিরো, তাহলে আমি এখানে লিখবো কত জিরো, জিরো যদি লিখি হাতে থাকে কত ওয়ান, ঠিক আছে, একবার বিয়োগ করছি না এখানে, যোগের নিয়ম আমি একদম ডিটেলসে পড়াইছি, তুমি দশমিকের যেভাবে পড়ছো এখানেও একইভাবে পড়বা। তোমার দশমিকের ক্ষেত্রে কি করছো দশ কি বলে আহ তোমার দশ হলে কি লেখো জিরো লেখো, হাতে ধরো কত ওয়ান, এগারো হলে কি লেখো এক লেখো, হাতে ধরো কত ওয়ান। এখানেও সেম, তোমাদের একের বেশি হলেই কি করবা দুই বিয়োগ করবা, দুই বিয়োগ করার পরে আমাদের কি হবে বলতো আহ যা হবে সেটা লিখবা, যদি একের বেশি হয় আবার বিয়োগ করতে হবে, এভাবে আর কি। তাহলে এখানে দেখো কত আসছে আমাদের দুই, দুই থেকে আমি কি করবো দুই যেহেতু লিখতে পারবো না তাহলে আমি কি বাইনারি বেস কত দুই, বেস বিয়োগ করে দিব, তাহলে হইলো কত দুই, তুমি যেহেতু একবার বিয়োগ করছো তাহলে হাতে আছে কত ওয়ান, তাহলে এখানে কত আছে ওয়ান, তাহলে আবার এক আসছে, তাহলে এক আর এক দুই, তাহলে এখানে হবে কত জিরো, এটার ব্যাখ্যা করলাম না, তাহলে কত জিরো, ঠিক আছে, হাতে আছে কত এক, আবার এক আর এক কত দুই, তাহলে আবার কত হবে বলতো জিরো, দুই মানে কি জিরো, মনে রাখবার দুই মানে কি জিরো, হাতে থাকবে কত ওয়ান। ওকে, যোগের ক্ষেত্রে, যোগের ক্ষেত্রে কিন্তু হ্যাঁ, তাহলে এখানে আবার কত জিরো, হাতে আছে এক, তাহলে আবার এখানে এক, এক এক কত বলো এক এক দুই, তার মানে এখানে জিরো, হাতে আছে কত এক, আবার এখানে এক, তাহলে দুই, দুই আমার কত জিরো, হাতে আছে কত এক, তাহলে এখানে কত এক এক, আবার হাতের এক কত তিন, তাহলে তিন থেকে আমি যদি তিন তো আর লিখতে পারবো না, তাহলে বেশ সংখ্যা বিয়োগ করবো কত লিখলাম ওয়ান, তিন থেকে দুই বিয়োগ করলে কত ওয়ান, তাহলে এখানে লিখলাম কত ওয়ান, তাহলে একবার বিয়োগ করছে হাতে আছে কত ওয়ান, এখানে আমাদের কোনো কিছু আছে নাই, তাহলে আমাদের এখানে কোনো কিছু থাকলে আমাদের কি যোগ করতাম, যেহেতু কোনো কিছু নাই তার মানে আমি যা আছে সেটাই বসা দিলাম। তাহলে কি হলো ওয়ান ওয়ান পাঁচটা শূন্য, ওয়ান ওয়ান পাঁচটা শূন্য, কোনটা হয় দেখো ওয়ান ওয়ান পাঁচটা শূন্য, এই নাম্বার মিলে গেছে মনে হয়, হ্যাঁ ওয়ান ওয়ান পাঁচটা শূন্য, ঠিক আছে ওয়ান ওয়ান পাঁচটা শূন্য। সবাইকে বুঝতে পারছো? একদম সহজ। তারপর দেখো একটি কমন ইমিটার Transistor এর বিটা একশো এবং আইবি দেওয়া আছে হলে আলফা কত? ওকে, তোমরা জানো আলফা is equal to কত, বিটা বাই কত ওয়ান প্লাস বিটা। তাহলে কি হবে বিটা মান কত আমাদের, বিটা কত একশো আর ওয়ান প্লাস কত একশো, তাহলে কত হবে একশো বাই কত একশো এক। তার মানে কি একশো বাই একশো হলে এক হইতো, একশো থেকে একটু বেশি, তার মানে কি এক থেকে একটু কম, মানে জিরো পয়েন্ট নাইন নাইন এরকম। তাহলে এই যে এটা অ্যান্সার আমাদের বি নাম্বার, একদম সহজ অঙ্ক, ঠিক আছে। তারপর এটা দেখো কি বলছে, একটি অর্ধপরিবাহী পদার্থের জন্য নিচের কোনটি সঠিক, একটি অর্ধপরিবাহী কোনটি সঠিক, ঠিক আছে কোনটি সঠিক। এটা দেখো শূন্য কেলভিনে পরিবাহী ব্যান্ড আংশিক পূর্ণ, শূন্য কেলভিনে যোজন ব্যান্ড পূর্ণ এবং পরিবাহী ব্যান্ড আংশিক পূর্ণ, এটাও ঠিক না, এটাও ঠিক না। শূন্য কেলভিনে যোজন ব্যান্ড পূর্ণ থাকবে, পরিবাহী ব্যান্ড খালি থাকবে। হ্যাঁ শূন্য কেলভিনে তোমার কি থাকবে বলতো, যোজন ব্যান্ড পূর্ণ থাকবে কিন্তু পরিবাহী ব্যান্ড মানে কি তোমার একদম যোজন ব্যান্ডের বাইরে যেটা আমাদের তৈরি হয় আর কি, ঠিক আছে তৈরি হয়, তো সেটা আমাদের কি থাকবে বলতো খালি থাকবে, ঠিক আছে। এটা একদম বইয়ের হুবহুব লাইন তো তুলে দিছে, ঠিক আছে, ডিগ্রি সেলসিয়াসও না কিন্তু শূন্য কেলভিনে, মনে রাখবা। তো তারপর দেখো একটি কমন বেস Transistor বিন্যাস এমিটার প্রবাহ দেওয়া আছে, বিন্যাস এমিটার প্রবাহ মানে আই দেওয়া আছে, কালেক্টর প্রবাহ দেওয়া আছে আইসি, হলে বেস প্রবাহ কত সেটা বের করতে বলছে। তোমরা জানো যে I E is equal to কত আইবি প্লাস আইসি, তাহলে ভাইয়া I B is equal to কত বেস প্রবাহ I E minus আইসি, তাহলে আই এর মান কত দেওয়া আছে এখানে one point two five milli ampere, তার মানে কি টেন টু কত মাইনাস থ্রি, ঠিক আছে, মাইনাস আমাদের কি হবে বলতো এইট ইন্টু কত টেন টু কত মাইনাস ফোর, এটাই তো নাকি অ্যাম্পিয়ার। ওকে, এখন একটু খেয়াল করে দেখো এখানে পাওয়ার আছে কত মাইনাস ফোর, এখানে পাওয়ার আছে কত বলতো মাইনাস থ্রি, তাহলে এটাকে আমার কি করতে হবে, পাওয়ারটা যদি আমি সেম করতে পারি তাহলে কিন্তু আমাদের হয়ে যায়। তাহলে আমি এটাকে এভাবে লিখতে পারি না, যদি আমি এখানে পয়েন্টে এই পাশে দিই তাহলে পাওয়ার একটা বেড়ে যাবে, বারো পয়েন্ট ফাইভ টেন টু কত মাইনাস ফোর মাইনাস কত এইট ইন্টু টেন কত মাইনাস ফোর, এটা আমরা লিখতে পারি কিনা বলো। তুমি এদিকে পয়েন্ট, তুমি এদিকে মানে এই যে পূর্ণ সংখ্যা বাড়াবা মানে এখানে কি পাওয়ার কি মাইনাস হবে, মাইনাস বাড়বে, ঠিক আছে, এই আর কি। তো এখানে দেখো আলটিমেটলি আমাদের কি হয় বারো পয়েন্ট ফাইভ মাইনাস কত এইট ইন্টু টেন কত মাইনাস ফোর, সো আমাদের কত হবে বারো পয়েন্ট ফাইভ থেকে যদি আট বিয়োগ দাও কত থাকে four point five into ten to কত মাইনাস ফোর। এখানে কিন্তু একটু প্যাচ দিছে, জাস্ট পাওয়ারের প্যাচটা দিছে, আর কিছুই প্যাচ দেয় নাই। হ্যাঁ, তাহলে আমাদের প্যাচ দিছে কি বলতো পাওয়ারের প্যাচ, তাহলে four point five into ten কত মাইনাস ফোর, তাহলে আনসার কত এই যে এটা four point five into ten কত মাইনাস ফোর। ওকে, তারপর এটা দেখো কি বলছে, একটি কমন বেস Transistor বিন্যাসে অ্যামিটার প্রবাহ দেওয়া আছে, একই ধরনের অঙ্ক, এবং আমাকে কালেক্টর প্রবাহ একটু চেঞ্জ করে দিছে, ঠিক আছে, কালেক্টর প্রবাহ দেওয়া আছে, বেস কারেন্টের মান কত। ওকে, তাহলে আমাদের বেস কারেন্ট, তাহলে আমি একবার লিখি আইবি is equal to কত আইই মাইনাস কি আইসি, আইই কত আমাদের ওয়ান পয়েন্ট টু, তাহলে one point two into ten কত মাইনাস থ্রি ভাইয়া, হ্যাঁ মাইনাস আইসির মান কত নাইন ইন্টু কত টেন কত মাইনাস ফোর, একই রকম ভাবে। তাহলে এখানে কি হবে, এখানে হবে টুয়েলভ ইন্টু কত টেন কত মাইনাস ফোর, একই রকম না, একই রকম আগের অঙ্কের মতোই, নাইন ইন্টু টেন কত মাইনাস ফোর, ঠিক আছে। এখান থেকে তাহলে কি করা যায়, বারো মাইনাস নাইন, যেহেতু আমি এটা কমন নিতে পারি, ঠিক আছে, দুইটার মধ্যে যেহেতু আছে, তাহলে এখানে কত হলো বারো থেকে নয় বিয়োগ দিলে কত হয় থ্রি ইন্টু কত টেন কত মাইনাস ফোর, ঠিক আছে, অ্যাম্পিয়ার। এখন three into ten four minus four আমাদের অপশনে আছে কিনা দেখি, three into ten four minus four, ten four minus four একটাতেও নাই, কি আছে মাইনাস থ্রি আছে, তাহলে মাইনাস থ্রি থাকলে আমার কি করতে হবে, এখানে এটা কি কি লেখা যায়, যদি আমি পাওয়ার যদি এখানে মানে আমার এখানে কি মাইনাস ফোর আছে, তাহলে আমি যদি মাইনাস থ্রি করি তাহলে কি বলতো পাওয়ার কি বাড়াইলাম না, পাওয়ার তো বাড়াইলাম, মাইনাস কমাইছি মানে কি পাওয়ার বাড়াইতেছি, তাহলে সেক্ষেত্রে এখানে কি হবে পয়েন্ট হবে, তাহলে জিরো পয়েন্ট থ্রি যখন করব তখন এখানে কি হবে টেন পাওয়ার মাইনাস থ্রি। আমি যদি এখানে তিরিশ লিখতাম তাহলে কি হইতো টেন পাওয়ার মাইনাস ফাইভ হইতো, বুঝতে পারছো? আর এখানে পয়েন্ট থ্রি মানে তুমি এখানে সামনে পয়েন্ট দিছো মানে এখানে কি পাওয়ার এক কি কমে যাবে, ওকে, একদম ছোটবেলার জিনিস এগুলো। তাহলে এখানে কত হবে অ্যান্সার কত জিরো পয়েন্ট থ্রি টেন কত মাইনাস থ্রি অ্যাম্পিয়ার, এটা অ্যান্সার। তারপর এটা দেখো কি বলছে, অর্ধপরিবাহী ডায়োড তৈরি করার জন্য প্রয়োজন টু এন সেমিকন্ডাক্টর, দুইটা না আমাদের একটা পি টাইপ আর একটা কি লাগে এন টাইপ, তাহলে one P type one N type, এই যেটা D number answer, one P type আর কি ওয়ান এন টাইপ, ঠিক আছে, এটা আমাদের অ্যান্সার। তারপর এটা দেখো কি বলছে, কমন বেস Transistor বিন্যাসী অ্যামিটার ওই যে ওয়ান পয়েন্ট টু কত বলতো ওয়ান পয়েন্ট টু দেওয়া আছে, এই অঙ্ক আমি একটু আগে সলভ করছি এবং আমাদের কালেক্টর দেওয়া আছে, তাহলে অ্যান্সার কত হবে বলতো, একটু আগে সলভ করলাম, অ্যান্সার কত জিরো পয়েন্ট থ্রি টেন কত মাইনাস থ্রি আসছিল, বি নাম্বার, আগেরটা ছিল এ নাম্বার, এটা বি নাম্বার, বুঝতে পারছো? একদম সেম অঙ্ক একই দেখতে পাচ্ছ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন কিন্তু মাঝে মধ্যেই রিপিট হচ্ছে, সো প্রত্যেক বছর দুই থেকে তিনটা কোশ্চেন কিন্তু রিপিট হবে। তোমরা যারা প্রত্যেকটা সিরিজ মানে প্রত্যেকটা ক্লাস আমার করছো এই সিরিজের, তারা নিশ্চিত যে কোনো বিশ্ববিদ্যালয়ে সর্বাধিক প্রশ্ন কমন পাবা এবং হাতে কলমে ক্যালকুলেশন ইজিলি করতে পারবা। এন টাইপ অর্ধপরিবাহী তৈরির জন্য যে পরমাণু দ্বারা ডোপাইন করা হয়, এন টাইপের ক্ষেত্রে কি বলতো, পি টাইপে কি ত্রিযোজি, এন টাইপে কি পঞ্চযোজি, তাহলে কি হবে এন টাইপ যেহেতু তাহলে কি হবে পঞ্চযোজি, ওকে, কি বলতো পঞ্চযোজি। তারপর দেখো যে যন্ত্রাংশ দিক পরিবর্তিত বিদ্যুৎ প্রবাহকে এক পরিবর্তিত মানে রেকটিফায়ার, ঠিক আছে, কি বলতো রেকটিফায়ার ডায়োড, এটা ডায়োড ব্যবহার করা হয়, ডিসি কে এসি এসি করে মানে এসি কে ডিসি করে। ব্যাটারি ধনাত্মক প্রান্ত যখন পিএন জাংশনের পি প্রান্তে, কোন প্রান্তে পি প্রান্তে, পি টাইপ কোন প্রান্তে পি পি প্রান্তে ধনাত্মক অংশ, ধনাত্মক অংশ আর হলো কা ঋণাত্মক অংশ যখন কোন প্রান্তে বলতো এন প্রান্তে, তাহলে সেটা কি হয় ফরওয়ার্ড বায়াস বা রিভার্স বায়াস, ফরওয়ার্ড বায়াস বা সম্মুখবর্তী যোগ, সেটা কি বলতো ফরওয়ার্ড বায়াস। একদম আমরা এটা ডিটেলস ক্লাস নিয়েছি যে পি পিএন জাংশনের, ঠিক আছে, পি টাইপ ব্যাটারির কি ধনাত্মক প্রান্তে, এন টাইপ ব্যাটারির কি নেগেটিভ প্রান্তে, তাহলে সেটা কি হয় ফরওয়ার্ড বায়াস, ঠিক আছে। আর পি টাইপ ঋণাত্মক প্রান্তে, এন টাইপ ধনাত্মক প্রান্তে হলে সেটা কি বলতো রিভার্স বায়াস, ফরওয়ার্ড বায়াস মানে কি সম্মুখ বায়াস, ঠিক আছে।
তারপর দেখো কি বলছে, একটি পি টাইপ অর্ধপরিবাহী তৈরি করতে সিলিকনের সাথে যেটি যোগ করতে হয় ডোপিং করতে, হ্যাঁ সিলিকনের সাথে পি টাইপের ক্ষেত্রে, তাহলে আমার কি বলতো ত্রিযোজি মৌল, ত্রিযোজি কি বলতো বোরন, অ্যালুমিনিয়াম, গ্যালিয়াম, তারপরে ইন্ডিয়াম, তারপরে থোরিয়াম, এরকম এই মৌলগুলো কি ত্রিযোজি, ত্রিযোজি যেগুলো সেগুলো, তাহলে এগুলা এগুলো কি বলতো আমাদের পি টাইপের তৈরি করা হয়, ঠিক আছে। তো এগুলো কি কি আছে, ফসফরাস তো পঞ্চযোজি, অ্যান্টিমনি না পঞ্চযোজি, আর্সেনিকও পঞ্চযোজি, তাহলে ইন্ডিয়াম, এই যে আইএন ইন্ডিয়াম, এই তিনটাই কি কিন্তু পঞ্চযোজি এন টাইপের ব্যবহার করা হয়। তাহলে এটা আমাদের কি ইন্ডিয়াম যেটা ত্রিযোজি সেটা আমাদের কি বলতো পি টাইপের ব্যবহার করা হয়। একদম সবই অধিকাংশ প্রশ্ন কিন্তু আমাদের কি বলতো থিওরিটিক্যাল। যদি একটি Transistor এর তাপমাত্রা বৃদ্ধি পায়, Transistor এর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, হ্যাঁ Transistor এর তাপমাত্রা বৃদ্ধি পেলে, ঠিক আছে, Transistor এর তাপমাত্রা বৃদ্ধি পেলে রেজিস্ট্যান্স কি হবে বলতো, রেজিস্ট্যান্সটা আমাদের Transistor আমরা কি আমি ব্যবহার করি অর্ধপরিবাহী ব্যবহার করি না, তাহলে কি হবে রেজিস্ট্যান্স কি হবে ডিক্রিজ হবে। রেজিস্ট্যান্স কি হবে বলতো, রেজিস্ট্যান্সটা হয়ে যাবে আমাদের ডিক্রিজ, ঠিক আছে, রেজিস্ট্যান্স কি হয়ে যাবে ডিক্রিজ হয়ে যাবে, কারণ আমি অর্ধপরিবাহী দুইটা অর্ধপরিবাহী ব্যবহার করি একটা Transistor এ। একটি সমাকলিত বর্তনীতে নিম্নের কোন অংশ উপাংশটি অনুপস্থিত? তোমরা জানো রেজিস্টর ইউজ করো, ডায়োডও আমরা ইউজ করি, ঠিক আছে, বর্তনীতে Transistor ও ইউজ করি। আমি ইউজ করি নাকি বলতো ইন্ডিকেটর, ইন্ডিকেটর এটা কেমিস্ট্রি একটা টার্ম, যাই হোক ইন্ডিকেটর। এনপিএন Transistor এ ইলেকট্রনের মূল প্রবাহ কি? এনপিএন এর ক্ষেত্রে, ঠিক আছে, এনপিএন এর ক্ষেত্রে আমাদের ইলেকট্রনের প্রবাহটা কোন দিকে হবে বলতো? ইলেকট্রনের প্রবাহ হবে ইমিটার থেকে কালেক্টর, এমিটার থেকে কি বলতো কালেক্টর, ঠিক আছে। আর পিএনপির ক্ষেত্রে, পিএনপির ক্ষেত্রে কিন্তু আমাদের এনপিএন এর ক্ষেত্রে ইলেকট্রনের প্রবাহ হবে এমিটার থেকে কালেক্টর, আর পিএনপির ক্ষেত্রে কি বলতো কালেক্টর থেকে এমিটার। আবার পিএনপির ক্ষেত্রে তোমার এমিটার থেকে কালেক্টরের দিকে কি যাবে বলতো হোল যাবে, ঠিক আছে। দুটো জিনিস মনে রাখবা, আমাদের Transistor এর ক্ষেত্রে এনপিএন Transistor এর ক্ষেত্রে কিসের ক্ষেত্রে এনপিএন Transistor এ কি হবে ইলেকট্রনের প্রবাহ কি বলতো এমিটার থেকে কি কালেক্টর, আর পিএনপির ক্ষেত্রে কি বলতো পিএনপির ক্ষেত্রে কালেক্টর থেকে কি এমিটার, মনে রাখবা। হ্যাঁ, আবার আরেকটা জিনিস পিএনপির ক্ষেত্রে মনে রাখবা, সেটা কি পিএনপির ক্ষেত্রে হোলের প্রবাহ হয় কোন দিকে বলতো এমিটার থেকে কালেক্টরের দিকে। বিশুদ্ধ সেমিকন্ডাক্টরের সাথে পঞ্চযোজি অপদ্রব্য মিশালে, আসলে এটা পঞ্চযোজি বানান বলে লেখছি, পঞ্চযোজি, হ্যাঁ পঞ্চযোজি অপদ্রব্য মিশালে তৈরি হয়। পঞ্চযোজি অপদ্রব্য মিশালে কি হয় বলতো পঞ্চযোজি এন টাইপ সেমিকন্ডাক্টর, তাই না? বিশুদ্ধ সেমিকন্ডাক্টরের সাথে পঞ্চযোজি মিশালে কি হবে এন টাইপ সেমিকন্ডাক্টর, ঠিক আছে। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। আজকের ক্লাস একদম ছোট ক্লাস, কেন? কারণ এই অধ্যায় থেকে আমাদের প্রশ্ন সাধারণত একটা করে আসে এবং তেইশ বছরে দেখছো তেইশটা কোশ্চেন সলভ করছি, অর্থাৎ প্রত্যেক বছরই সাধারণত আমাদের একটা করে প্রশ্ন আসে, হ্যাঁ, এবং যেই প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো একদম সহজ। সো এই অধ্যায় থেকে এই টাইপের কোশ্চেনই তোমাদের আসবে। পাশাপাশি এই অধ্যায়ে তুমি যদি কোন সব ধরনের প্রশ্ন পারতে চাও তাহলে অবশ্যই তোমাকে মানে বই পড়তে হবে এবং রিডিং পড়তে হবে, কারণ কি আমাদের এখান থেকে থিওরিটিক্যাল প্রশ্ন আসবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকেই কিন্তু আমার এই ক্লাস দেখার আমন্ত্রণ জানাবা। পাশাপাশি লিঙ্কগুলো তোমাদের যে গ্রুপগুলো আছে কলেজের, সেই গ্রুপগুলোতে শেয়ার করবা। হ্যাঁ, ফ্রেন্ড সার্কেল সবাই মিলে একসাথে ক্লাস করবা, একসাথে সবাই চান্স পাবা। তোমাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।